সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে উপস্থাপনার মান কীভাবে উন্নত করা যায়, দিনে দিনে কেমন করে উপস্থাপনা আরও ভালো করা যায়, সে বিষয়টি নিয়ে খানিকটা আলোচনা করব। আসলে এটি একটি ব্যাপক বিস্তৃত বিষয়, এটি নিয়ে দু একদিনের আলোচনায় খুব বেশি বলা যাবে না বা শেষ করা যাবে না। তো আমার মাথায় আছে বিষয়টা যে আমি পর্যায়ক্রমে আমি এ বিষয়ে বলতে থাকবো, যাতে করে আগ্রহীদের উপস্থাপনার মান উন্নত হতে পারে কিংবা নবীন উপস্থাপক যারা আছেন তাদের পক্ষেও খানিকটা সহায়ক হতে পারে। তো সে চেষ্টা বা সে প্রয়াস আমার থাকবেই। তো আজকে শুধুমাত্র বলবো যে সংবাদ ও অনুষ্ঠান উপস্থাপনায় যে পাঠ, তার মান কেমন করে খানিকটা উন্নত হতে পারে। আমরা তো উপস্থাপনাটা করি একটি ভাষার উপর ভর করে, সে ভাষাটা আমাদেরকে বুঝতে হবে। একটি নিউজ আইটেমের একটি বক্তব্য থাকে, একটি প্রকাশ ভঙ্গি থাকে, সেটি আমাদের অনুধাবন করতে হবে। একটি বাক্য দিয়ে কি বোঝানো যায়, কি বোঝাতে চায়, সেটা আমাকে হৃদয়ঙ্গম করতে হবে। আমি যদি না বুঝি তাহলে কেমন করে দর্শক শ্রোতা সেটা বুঝবে? বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আগে আমাকে অনুধাবন করতে হবে, বুঝতে হবে এবং সে অনুযায়ী আমি যখন উপস্থাপন করব বিষয়টা, তখন দর্শক শ্রোতারা বেশ পরিষ্কারভাবে বুঝে যাবেন। এটাই হচ্ছে মোদ্দা কথা। তো আজকে আমি দুটি বাক্য দিয়ে বোঝাবো যে উপস্থাপনার মান কেমন করে উন্নত করা যায়। খুব সহজ, প্রথম বাক্যটি একেবারেই সহজ এবং আপনারা জানেন যে বাক্য গঠনে বেশ কিছু শব্দ লাগে এবং সব শব্দের গুরুত্ব সমান নয়। বাক্যে যে শব্দগুলো থাকে তার সবগুলির গুরুত্ব কিন্তু সমান নয়, কোনোটার বেশি কোনোটার কম। এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা যদি না বুঝি তাহলে পরে উপস্থাপনার মান আমরা উন্নত করতে পারবো না। তো সেটা বুঝে বুঝে আমাদের উপস্থাপনা করতে হবে। তো আমি একজন রাকিবকে নিয়ে কথা বলবো আজকে। আমার এক বন্ধুর সঙ্গে রাকিব সম্পর্কে কথাবার্তা হচ্ছে। তো আমি বললাম যে রাকিব একজন ভালো ছেলে। আমি আসলে এখানে কি বোঝাতে চাই? আমি এখানে বোঝাতে চাই যে রাকিব একজন ছেলে, আমার ঝোঁকটা হচ্ছে ছেলের দিকে, অর্থাৎ রাকিব মেয়ে বা অন্য কিছু নয়। কাজেই আমাকে বাক্যটি বলতে গেলে অবশ্যই ছেলের ওপর একটা চাপ দিতে হবে।
এবার আমার বন্ধুটি বলল, হ্যাঁ রাকিব তো ছেলে সেটা জানি, কিন্তু কেমন ছেলে? তার কথার উত্তরে আমি বললাম, রাকিব একজন ভালো ছেলে। তো এ কথাটা যখন আমি বলছি তখন কিন্তু বলছি রাকিব একজন ভালো ছেলে, তখন আর ছেলের ওপর অতটা জোর নেই, আমার যে ঝোঁকটা বা আমার যে প্রবণতাটা সেটা চলে যাচ্ছে ভালোর উপর। তো আমার বন্ধুটি বলল, রাকিবকে তো খুব করে ভালো বলছো, এমন ছেলে আমাদের পাড়া মহল্লায় অনেক আছে। তো আমি বললাম যে হ্যাঁ থাকতেই পারে, কিন্তু আমার জানা মতে রাকিব একজন খুব ভালো ছেলে। এবার দেখুন এই বাক্যের মধ্যে আমার ঝোঁকটা কোথায় চলে গেল। এবার ভালোর মধ্যেও খুব একটা নেই, এবার চলে এসছে খুবের মধ্যে। রাকিব একজন খুব ভালো ছেলে। এই যে বাক্যের শব্দগুলোর গুরুত্ব বোঝা, এটা যদি আপনি বুঝে নিতে পারেন তাহলে আপনার উপস্থাপনার মান অবশ্যই দিনে দিনে উন্নত হবে। তো আরেকটি বাক্য বলি, তাহলে আরও পরিষ্কার হবে। তো সে বাক্যটি হচ্ছে, হাসান গত রাতে প্রচণ্ড ঝড়ের মধ্যে পায়ে হেঁটে আমার বাড়ি এসেছিল। হাসান আমার বন্ধু, প্রায়শ আমার বাড়িতে আসে, কিন্তু কখনো ঝড়ের মধ্যে আসে না। ঝড় এমনিতে একটি বৈরী পরিস্থিতি, তো তার উপর হচ্ছে রাতের বেলা। সে হয়তো রাতে এসেছে কিন্তু ঝড়ের মধ্যে আসেনি, কিংবা ঝড়ের মধ্যেও এসেছে দিনের বেলায় কিন্তু রাতে আসেনি। আমাকে বুঝতে হবে যে কোন জায়গাটিতে আমাকে এমফেসিস করতে হবে, একটু চাপ দিয়ে পড়তে হবে। আমাকে পড়তে হবে, হাসান গত রাতে প্রচণ্ড ঝড়ের মধ্যে পায়ে হেঁটে আমার বাড়ি এসেছিল। আশা করি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। অর্থাৎ হাসান প্রায়শ আমার বাড়িতে আসে, কিন্তু গত রাতে এসছে প্রচণ্ড ঝড়ের মধ্যে, তারপরে এসছে পায়ে হেঁটে। কখনো হাসান আমার বাড়িতে পায়ে হেঁটে আসেনি, তাও আবার ঝড়ের মধ্যে পায়ে হেঁটে। অন্য সময় যে আসে তখন বাইকে করে আসে, সাইকেলে করে আসে, কিংবা রিকশায় করে আসে।
অথচ গত রাতে একটা প্রতিকূল অবস্থার মধ্যে হাসান আমার বাড়িতে আসলো পায়ে হেঁটে। কাজে আমি যখন এ বাক্যটি উচ্চারণ করব বা পড়ব তখন আমাকে বুঝে বুঝে পড়তে হবে। আমি কেমন করে বলবো? হাসান গত রাতে প্রচণ্ড ঝড়ের মধ্যে পায়ে হেঁটে আমার বাড়ি এসেছিল। আশা করি আমি কোন বিষয়টি বোঝাতে চাচ্ছি সেটা আপনারা বুঝে গেছেন। আসলে প্রতিটি বাক্যই বুঝে বুঝে উপস্থাপন করতে হবে, তাহলে আপনার উপস্থাপনার মান দিনে দিনে উন্নত হতে বাধ্য। আপনি যদি না বোঝেন তাহলে অন্যরা বুঝবে কেমন করে? কাজে সবার আগে উপস্থাপককে, পাঠককে, ঘোষককে, তাদেরকে বুঝতে হবে। তারা যখন এটা আত্মস্থ করবেন এবং সে অনুযায়ী উপস্থাপন করবেন তখন দর্শক শ্রোতারা বেশ ভালো রকম বুঝে যাবে। আর এমন করেই আমাদের উপস্থাপনার মান দিনে দিনে উন্নত হতে থাকবে। তো আশা করি আজকের এই বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। ভালো থাকুন, পরম আনন্দে থাকুন। খোদা হাফেজ।